আমার কাছে সিলেটের ভাষাগুলো অনেকটা আরবি ভাষার মতোই মনে হয়।
সিলেটের মানুষের থেকে সিলেটের মানুষের ভাষাটাই সবচেয়ে ভালো লাগে।
একবারে ডিফারেন্ট একটা ভাষা।
চিটাগাং আর সিলেটের ভাষা আসলেই মাথার উপর দিয়ে যাবে।
তবে এটা চমৎকার একটা ভাষা, আমরা খুবই উপভোগ করি।
বাট সিলেটি ভাষাগুলো খুব ভালো লাগে আর কি।
সিলেটি ভাষা আমি শিখবো, বাট আমি পারি না, কিন্তু ভালোই লাগে আমার কাছে।
সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার কথা, মানুষের কথা আর কি। কথা আমার কাছে সিলেটের ভাষাগুলো অনেকটা আরবি ভাষার মতোই মনে হয়। পারবো না হয়তো বা আপনাদের মতো এরকম ভাষা আর কি জানা নেই, তবে কথাগুলো শুনতে ভালো লাগে। বাংলা ভাষার সাথে সিলেট এবং চট্টগ্রাম দুটা জায়গায় মনে হয় যে বাংলা না, অন্য কথা শুনছি। সিলেটে সিলেটের ভাষা এবং চট্টগ্রাম দুটাই মনে হয় যে একদম ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ। আপনি অন্য কোনো ডিফারেন্ট যদি সিটি থেকে বিলং করেন, আপনি এসে বুঝবেন না, কিছুই বুঝবেন না। আপনাকে অনেকবার শুনতে হবে, দেন আপনি বুঝতে পারবেন।
ভাষা বুঝি, সিলেট চট্টগ্রাম সবগুলাই বোঝা যায়, কিন্তু আসলে মানে বলার সময় বলতে গেলে আর আসে না। আরো উল্টা মনে হয় যে সিলেটে এসে অ্যাক্সিডেন্ট করছে, চট্টগ্রামে গিয়ে পুরো মারাই গেছে ভাষা।
সিলেটে
যেমন আমাদের বরিশালের ভাষা, হ্যাঁ সবাই বুঝবে মোটামুটি, ঢাকার মানে যারা আছে লোকাল যারা সবাই সব জায়গায় বরিশালে মোটামুটি বুঝে, কিন্তু চিটাগাং আর সিলেটের ভাষা আসলেই মাথার উপর দিয়ে যাবে।
সিলেটে আসছি চাঁদপুর থেকে গতকালকে, আসাতে খুবই ভালো লাগতেছে দেখে। সিলেটের মানুষের থেকে সিলেটের মানুষের ভাষাটাই সবচেয়ে ভালো লাগে। তাছাড়া সিলেটের মানুষের কথাবার্তার মাঝে যে একটা মিষ্টি ব্যবহার, সেটা সিলেটের মানুষের দেখলেই বোঝা যায়, খুব ভালো লাগে। কিতা খবর সিলেটিরা, ভালো আছেননি? সিলেটে যে ভালো লাগে।
বাট সিলেটি ভাষাগুলো খুব ভালো লাগে আর কি।
এক দুইটা ভাষা কি ট্রাই করবেন? কি ভালো লাগে আপনার? কি কি শুনলেন এতক্ষণ?
শোনার মধ্যে শুনলাম যে কিতা খবর, তারপর হচ্ছে আমার ওইভাবে অবজার্ভ করতে পারি নাই, বাট ভালো লাগে আর কি।
সিলেটি ভাষা আমি এভাবে বুঝতে পারি না, কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে এদের ভাষাটা। বাট আমার শেখার ইচ্ছা আছে যে সিলেটি ভাষা আমি শিখবো, বাট আমি পারি না, কিন্তু ভালোই লাগে আমার কাছে। আসলে আমাদের বাংলা ভাষার সাথে আমি সিলেটের ভাষার কোনো মিলে খুঁজে পাই না এখানে। একবারে ডিফারেন্ট একটা ভাষা, বলা চলে যে আমি কিছুই বুঝতে পারি না এই ভাষার মধ্যে।
আমি এসেছি সাভার থেকে। সিলেটি মাতম আমি অত পারি না, আমি অল্প অল্প পারি আর কি।
ভাষা বুঝেন
ইয়া আল্লাহর কাছে দোয়া করি আপনার সিলেটি মানুষ সবাই ভালো থাকুক, আমার ভাইয়ারা যারা আছে সিলেটি মাইয়া ফুয়া ফুয়া যারা আছে তারা ভালো থাকুক, আমি এতটুকুই কবার পারি আর কি।
অনেক তো পারেন আপনি, এত সিলেটি ভাষা কোত্থেকে শিখলেন ভাই?
এটা আসলে আমি অত ভালো তো শিখি নাই, আমার যে ড্রাইভার ভাইয়াটা আমার সাথে আছেন উনি কথা বলেন আমার সামনে, তো আমি তার কাছ থেকে একটু কোপ আপ করে নিয়েছি এই আর কি।
কেমন লাগে এই সিলেটি ভাষাটা, মজা আছে কিনা এটা?
খুবই একটা মাখা মাখা একটা ভাষা, মানে মুখের মধ্যে রেখে কথাটা বলতে হয়, খুবই ভালো লাগে, চমৎকার লাগে কথাটা বলতে, আর শুনতেও খুব বেশি মায়াবী লাগে, খুব ভালো লাগে শুনতে। বলতে গেলে আমরা যারা বাংলা ভাষা বলতে গেলে যারা ঢাকা ঢাকায় বা হলো আপনার ওই যে বাংলা ভাষাটা আসলে যশোর ওইসব এলাকার মিশ্রণে আসছে, তো ওই ভাষা আর এই ভাষার সাথে অনেক ধরনের পার্থক্য আছে। তো বলতে গেলে যে আহত নিহত কোনো সময় কোনো ভাষাই হয় না, এটা মজার ছলে হয়তো বা লেখকরা বলেছিলেন, কিন্তু সত্যি কথা বলতে আমাদের বুঝতে অসুবিধা হয়, এর জন্য আমরা এই কথাটা বলেছি, এই ছাড়া আর কিছুই না। তবে এটা চমৎকার একটা ভাষা, আমরা খুবই উপভোগ করি এই ভাষাটা।
আমি চিটাগং থেকে আসছি, চিটাগং থেকে শ্রীমঙ্গল আসছি বেড়াতে, ওই দিক থেকে সিলেট আসলাম। চিটাগংয়ে নাকি ভাষার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সিলেটে সিলেটে এসে মারা গেছে, এরকম একটা প্রবাদ আছে। তো ওটা কতটুকু সত্য জানি না, কিন্তু এরকমই হয়। আমরা চিটাগংয়ের যারা, ওরা কথা বলতে গেলে সিলেটের ওরা বুঝে না, আবার সিলেটেররা কথা বলতে গেলে আমরা চিটাগংয়ের যারা আছি ওরা বুঝি না। আর আমরা দুইজনে যদি কথা বলতে যাই, মাঝখানে যে ডিস্ট্রিক্টগুলো আছে ওরা কিছুই বুঝে না। আত্মনিয়ান খুব সুন্দর লাগি, এটা ভালো লাগে, আইসি গম লাগি বেগিন দেহির এই আর কি। সিলেটি ভাষা বুঝি, কিছু বললে বা আপনি কথা আমার সাথে বললে আমি বুঝতে পারবো।